তানাবানা কালেকশন। যদি এই ডুয়েল টোনের হচ্ছে কি আপনার ভাবটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে তার কিছুই বলার নেই। আমি আগে একটু ডুয়েল টোনের মধ্যে চলে যাই। এন্ড ডুয়েল টোনের কালারগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা গ্লসি হয়, আর এগুলো সবগুলোই কিন্তু অনেক বেশি হিট। আমাদের শুধু জানলে আমাদের তা না, সবার কাছে হিট। আমি এগুলো ডিটেলস একটু বলে দিচ্ছি। এই যে আঁচলে এরকম সুন্দর টার্সেল করা থাকবে, একদম খুবই গর্জিয়াস একটা প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল থাকবে। এবং সাইডে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলোর উপর স্টোনের এরকম সুন্দর কাজ থাকবে, আঁচলে এরকম সুন্দর স্টোনের কাজ থাকবে। বললাম না প্রত্যেকটা লেস ওয়ার্কের উপরে স্টোনের কাজ পাবেন আপনারা। এন্ড পুরো বডিতে আপনার সেম এরকম সুন্দর কাজ করা ডুয়েল টোনের মধ্যে যাবে। প্রথম কালারটা হচ্ছে গ্রিনের মধ্যে ওয়াইন, ঠিক আছে? প্রথম কালারটা হচ্ছে গ্রিনের মধ্যে ওয়াইন, আর এটাও যাবে আপনাকে একেবারে মানে গর্জিয়াস লুক দিবে, যেটা আমি আপনাদেরকে সবসময় বলি যে আপু এগুলো কিন্তু আসলে অনেক বেশি হচ্ছে কি আপনার ডুয়েল টোনের মধ্যে। দেখেন ডুয়েল টোনের কালারগুলোই জাস্ট একটু অন্যরকম। ইভেন সাইডে কিন্তু সুন্দর করে আমরা এরকম আঁচলের কাজ পাচ্ছি, ইভেন এগুলোতে সুন্দর টার্সেল পাচ্ছি, আবার স্টোনের কাজ পাচ্ছি, পুরোটা এরকম সুন্দর মতো চলে যাবে। দেখেন ফুল বডিতে এরকম একদমই বুটা বুটা করে কাজ করা। ইভেন এই সুন্দর পাড়ের ডিজাইনগুলো হচ্ছে কি আপনার বেসিক্যালি পেয়ে যাবেন সুন্দর স্টোনের কাজ করা। দেখেন এটা কিন্তু একটা কালার যাচ্ছে, শুধুমাত্র গ্রিন কালারটাই এত সুন্দর, এখন তো বাকি কালার ডিজাইনগুলো রয়ে গেছে, ঠিক আছে? এটা যাচ্ছে শুধু অনলি মাত্র গ্রিন কালারটা। দেখছেন গ্রিন কালারটা ডুয়েল টোন কি পরিমাণ সুন্দর, ওয়াইন টাইপের একটা লুক দিবে, একদম ওয়াইন কালার টাইপের। ব্লাউজ পিসে ফুল ব্লাউজ পিসে এরকম সুন্দর কাজ থাকবে। আবার হচ্ছে কি স্লিভের অংশে আপনি পেয়ে যাচ্ছেন স্টোনের কাজ করা। এন্ড পুরো শাড়িটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ গ্লসি হলে এরকম সুন্দর মতো আপনার একটা গ্লেজি ভাব নিয়ে আসে। এন্ড পুরোটা আছে, এই যে এটা যাচ্ছে সেম ডিজাইনের মধ্যে আরেকটা সেম ডিটেইলসে। প্রথমে পাচ্ছি আমরা সুন্দর একটা টার্সেল, এন্ড তারপরে আঁচলে ইভেন সবগুলো হচ্ছে স্টোনের কাজ করা। এন্ড এটা যাচ্ছে আমাদের পুরো ভিউটা। দেখেন শাড়ির একদম ফুল শাড়িতে এরকম ডুয়েল টোনের মধ্যে থাকবে, এবং সাইডে খুবই চমৎকার ভাবে হচ্ছে কি স্টোনের কাজ করা, ফুল সাইডে স্টোনের কাজ পাবেন। আর এটা যাচ্ছে আমাদের পুরো শাড়ির ভিডিওটা। দেখেন একদম পুরো শাড়িতে আপনি সেম, এটা হচ্ছে স্কাই কালারটা, ঠিক আছে? ডুয়েল টোনের মধ্যে, যার কারণে কালার একটু চেঞ্জ হবে, সো আপনার কালারটা নিয়ে কোনো রকম আটকাবেন না। এন্ড সাইডে আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি অল ওভার বডির পাশে ম্যাচিং করা। এটা যাচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা সেম ভাবে এরকম ডুয়েল টোনের মধ্যে থাকবে। এন্ড শাড়িটা তো দেখতেই পাচ্ছেন কিরকম হবে। আমি আবার কালারটা দেখিয়ে দিচ্ছি ডুয়েল টোনের। এই যে দেখেন এটা হচ্ছে ডুয়েল টোনের চমৎকার কালারটা, খুবই গ্লসি কালারটা। এন্ড স্কাই কালারের মধ্যে আপনারা কিন্তু এরকম সুন্দর ডুয়েল টোনের কালারগুলো পাবেন। যখন এদিক সেদিক নাড়াচাড়া করবেন তখন কালারগুলো এক্স্যাক্টলি হবে। তানাবানা কালেকশন, ঠিক আছে? অরিজিনাল তানাবানা কালেকশন, জাস্ট বলার বাইরে। আমি কালার ডিজাইন দেখাই, ওয়াও এটা সো প্রিটি, মানে এটা কালার ডিজাইনটা ভাঁজ আমার খুলতে ইচ্ছে করতেছে না, এত সুন্দর একটা কালেকশন, মানে এত সুন্দর ভাঁজ করা শাড়ি মনে হয় খুলতে ইচ্ছে করে বলেন আপনারা। তাও আবার ফুল এরকম সুন্দর স্টোনের কাজ করা, এত গর্জিয়াস। তানাবানা কালেকশন গুলো আসলে অনেক হিট, তানাবানা কালেকশন আসলে অনেক হিট। দেখেন এটা যাচ্ছে আমাদের পার্পলের মধ্যে হচ্ছে কি আপনার পিঙ্কিশটা, ঠিক আছে? রেডিশ টাইপের একটা পিঙ্কিশ। আর এটা যাচ্ছে খুবই সুন্দর ডুয়েল টোনের মধ্যে ফুল স্টোনের কাজ করা। এন্ড ফুল বডিতে আপনারা কিন্তু ডুয়েল টোনের কাজ পাচ্ছেন, আমি আগেই বলতেছি পুরো শাড়িতে কিন্তু ডুয়েল টোনের কাজ থাকবে। আপনি দেখবেন যে কালার প্রচুর পরিমাণ চেঞ্জ হচ্ছে। আজকে যতগুলো দেখাবো তানাবানা সবগুলোতেই ডিসকাউন্ট পাবেন আপনারা, শুধুমাত্র ইনবক্স থেকে ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে বুঝে নিতে হবে, কারণ যেহেতু আমরা ইনবক্সে ডিসকাউন্টটা দিচ্ছি। দেখেন পুরো শাড়িটা জুড়ে একেবারে নিখুঁতভাবে কাজ, পুরো শাড়িটা জুড়ে একদম নিখুঁতভাবে কাজ, একদম ক্লিয়ারলি আপনারা দেখে শুনে তারপর অর্ডার কনফার্ম করবেন। যার লাগবে, যেটা যার পছন্দ হবে তানাবানা কালেকশন, আমি বলবো যে সবগুলো হিট, ঠিক আছে? যে পার্পল কালারটা দেখতে চাইছে, এই যে হচ্ছে পার্পল কালারটা সবার favourite, most hit viral sari, viral collection and viral colour, ঠিক আছে? এটা কিন্তু একদম অলমোস্ট ভাইরাল কালার, এটা আমাদের কাছে না, পুরো বাংলাদেশে, ইন্ডিয়া সব জায়গাতে এটা ভাইরাল, কারণ এটা কালারটা এত পরিমাণ হিট খাইছে এই কালারটা, বা ডিজাইন নিয়ে ফ্যাক্ট না, সবগুলো ডিজাইনে আপনি কিন্তু এটা কিন্তু পেয়ে যাচ্ছেন স্টোনের কাজ।
আবার ডুয়েল টোনের মধ্যে আছে, যার কারণে বেশি সুন্দর লাগবে। প্রাইস সেম থাকবে, ডিটেলস সেম থাকবে, শুধু অনলি আপনাদেরকে ডিসকাউন্টের প্রাইসটা একটু ইনবক্স থেকে ক্লিয়ার হয়ে নিতে না। সো যার লাগবে দ্রুত নাম, ঠিকানা, ফোন নাম্বার নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার, এটাও যাচ্ছে কুচি সহকারে একটা আমাদের হচ্ছে তানাবানার পার্পল কালার, ঠিক আছে? এই একটা ডিজাইন কিন্তু আমি অলমোস্ট শেষ করলাম, আমাদের আরো ডিজাইন আছে, আমি সেই ডিজাইনগুলো দেখাবো। কুচিগুলো দেখছেন কি সুন্দর করে আসলে থাকে তানাবানা শাড়ির কুচিগুলো এত মার্জিত আর এত এখন বর্তমানে বিয়ের রিসেপশন থেকে শুরু করে এভরিথিং এই তানাবানার উপর দিয়ে যাচ্ছে, তাই না? এটা চলে হচ্ছে ডুয়েল টোনের মধ্যে গ্রিন কালারের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে আমাদের পুরো শাড়িটা দেখেন কি চমৎকার একটা শাড়ি, জাস্ট অবাক করে দেওয়ার মতো। এটা এক কালারটা, ঠিক আছে? এক কালারে আমাদের কিন্তু মূলত শেষ হয়ে গিয়েছে। এখন বর্তমানে আমরা এক কালার আবার আপনাদের জন্য জাস্ট আমাদের স্টক করেছি, যা ছিল তার মধ্যেই হচ্ছে কি আপনাদেরকে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি। সো এইটা যা লাগবে অবশ্যই মাথায় কনফার্ম করে নেবেন যে আমি অর্ডার কনফার্ম করলে আমি ইনবক্স করবো। এটা হচ্ছে সুন্দর একটা আপনার কালারটা আগে আমি বলি কালারটা কিভাবে বলবো, ওয়াইন কালার একটা শেড দিবে এন্ড হচ্ছে কি আপনার স্কাই টাইপের একটা শেড দিবে বা ফিরোজা টাইপের কালার, ঠিক আছে? ফিরোজা কালার টাইপের একটা শেড দিবে, অল ওভার বডি এক কালারের মধ্যে। তাই এটা আমি ক্লোজলি দেখাচ্ছি না। আঁচল থেকে শুরু করে এভরিথিং আপনারা স্টোনের কাজ পাবেন, ঠিক আছে? আঁচল থেকে শুরু করে এগুলো সব কিন্তু স্টোনের কাজ, ইভেন পাড়ের অংশ স্টোনের কাজ। আর টানাবানার কিন্তু একই রকম ভাবে হচ্ছে কি আপনার টার্সেল করা, যে কোনো তানাবানা শাড়িতে একই রকম ভাবে টার্সেল পাবেন। সো এটা চলে যাচ্ছে আমাদের একদম আরেকটা কালার স্কাই ব্লুর সাথে বা ফিরোজা ব্লুর সাথে ওয়াইন কালার, ঠিক আছে? একদম ওয়াইন কালারের মধ্যে যাচ্ছে আমাদের এটা, মাশাআল্লাহ। এটা তো কিন্তু আমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি এন্ড এটা কিন্তু আমরা পুরো বডিটা সেম ভাবে কাজ পাচ্ছি। যা লাগবে দ্রুত কনফার্ম করে নেবেন নাম, ঠিকানা, ফোন নাম্বারের সাথে। তারপরে যাচ্ছি আমরা এটা আরেকটাতে। এটা হচ্ছে একদমই এক কালারের মধ্যে, মানে একই প্যাটার্নের হচ্ছে কি আপনার আমাদের হচ্ছে কাজ করা ছিল, আবার হচ্ছে কি এখন প্যাটার্ন চেঞ্জ হয়ে হচ্ছে আপনার এক কালারের মধ্যে আছে। এক কালারটা আমাদের আগেও ছিল, তাই না? অনেকেই জানে, যারা হচ্ছে কি আমাদের আগে আমাদের পেজ সম্পর্কে জানে তারা কিন্তু জানে যে এক কালারটা আমাদের আগেও ছিল, ইভেন ওইটা আমাদের রমজানেও ছিল। তো আপনারা কিন্তু অলমোস্ট এখন অনেকদিন পরে আবার এক কালারটা পেয়েছেন, কিন্তু ভাগ্যিস ক্রমে এক কালারের মধ্যে হচ্ছে পার্পল কালারটা আমরা পাইনি। আজকে কিন্তু তানাবানার আরো কয়েকটা আইটেম আছে যেগুলো আজকে ডিসকাউন্ট আপনাদের জন্য লাইভ থাকবে। এটা কিন্তু পার্পল কালারের মধ্যে যাবে, ঠিক আছে? পার্পল কালারটা একদম ব্যাক সাইডে, যে ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবেন যেটা ডুয়েল টোনটা কিরকম কালার হবে, ঠিক আছে? ডুয়েল টোনটা কিরকম কালার হবে সেটা আপনারা ব্যাক সাইডটা দেখলেই বুঝতে পারবেন। আর এটা যাচ্ছে আমাদের সুন্দর কালারটা একদম ডুয়েল টোনের মধ্যে, এই যে ব্যাক সাইড দেখলেই বুঝতে পারবেন যেটা পার্পল কালারের লুক দিবে। এটা কিন্তু পুরোটা পার্পলিশ টাইপের, এই যে পুরো কালারটা কিন্তু পার্পল কালারের মধ্যে, ঠিক আছে? সো পার্পল মধ্যে আপনারা দুইটা টন পেয়ে যাবেন এটাতে। আচ্ছা, এবার যাচ্ছে আমরা একটু আমাদের, এটা হচ্ছে আমাদের আরেকটা হাই রেঞ্জের তানাবানা, এটা তো এইটাও আপনাদের কাছে আমি ডিটেইলসে দেখাবো। এটাতে কিন্তু ব্লাউজ পিসটা একটু অন্যরকম, ঠিক আছে? ওইটা ব্লাউজ আর এটা ব্লাউজ কিন্তু এক না। আমি এটা ডিটেইলসে যাচ্ছি, আগে যাচ্ছি আমি বডির কালারটা দেখিয়ে দিচ্ছি। বডির কালারটা দেখার পরে আপনারা পেয়ে যাবেন সুন্দর টার্সেলটা, এন্ড এটা যাচ্ছে আমাদের আঁচলের মধ্যে সুন্দর স্টোনের কাজগুলো। এন্ড পাড়ের ডিজাইনটা দেখেন, ভালো করে নোট করবেন পাড়ের ডিজাইনটা, কারণ বেসিক্যালি হচ্ছে এটা পাড়ের সাথে ম্যাচিং করে হচ্ছে কি আপনার আঁচলের ডিজাইন আর হচ্ছে ব্লাউজ পিসের ডিজাইন। এটা ব্লাউজ পিসটা অবশ্যই আপনাকে দেখতে হবে, কারণ এটার সবথেকে সুন্দর দৃশ্যমান হচ্ছে জায়গাটুকু হচ্ছে ব্লাউজ পিস, কারণ এরকম ব্লাউজ পিস মনে হয় কোনো শাড়িতে আমাদের তানাবানার ছিল না। এত চমৎকার একটা ব্লাউজ পিস দেওয়া হয়েছে। ফার্স্ট ফোল্ডিং এ শুধুমাত্র এক হাত কাপড়ও নাই ঠিকমতো। এই যে ব্লাউজ পিসটা মানে অল বডির সাথে ম্যাচিং করে, পাড়ের সাথে ম্যাচিং করে একটা সুন্দর ব্লাউজ পিস পাচ্ছেন, তাও আবার এরকম পেটানো কাজের উপর। অলমোস্ট এটা সব থেকে গর্জিয়াস একটা ব্লাউজ পিস সবগুলো শাড়ির কাছে, ঠিক আছে? স্লিভের অংশ কাজ পাচ্ছেন, বডিতে কাজ পাচ্ছেন, তার মানে এটা এরকম ব্লাউজ দিয়ে পরলে যথেষ্ট পরিমাণ সুন্দর লাগবে। আর একটা কালার গ্রিন কালার, এই কালারগুলো কিন্তু ডুয়েল টোনের মধ্যে, আমি আবার বলি এই কালারগুলো বেসিক্যালি আপনারা এই যে দেখেন, যখন আমি এগুলো লাড়াচাড়া করবো তখন কিন্তু আপনারা কালারগুলোর একদম ডিফারেন্ট লুক, ডিফারেন্ট ক্যাটাগরিটা আপনারা বুঝতে পারবেন। খুবই চমৎকার ভাবে এগুলো সবগুলো যাচ্ছে। এন্ড এটা যাচ্ছে আমাদের গ্রিন কালারটা, এটা কিন্তু আপনার সি গ্রিনের টন দিবে আপনাকে, কারণ এটা ব্যাক সাইডে রয়েছে একদম sea green colour colour. So sea green colour and হচ্ছে গ্রিন কালার মিক্স করে যে কালারটা হয় বেসিক্যালি ওই কালারটা আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন ডুয়েল টোনের মধ্যে। এন্ড সাথে তো উইথ ব্লাউজ পিস রয়েছে। এটা যাচ্ছে আমাদের ফুল গ্রিন কালারটার মধ্যে। ওয়াও, জাস্ট রাজকীয় একটা শাড়ি, তাই না? এই শাড়িটা আসলে রাজকীয় একটা লুক ক্রিয়েট করা যায়, কারণ এই শাড়িটা অনেক বেশি মারাত্মক এন্ড অনেক বেশি সুন্দর। এগুলো আসলে মধ্যে আমরা কিন্তু আরেকটা কালার পাচ্ছি, সেটা হচ্ছে এরকম সুন্দর একটা purple colour. And purple colour back সাইডটা আমি যদি একটু দেখাইতে যাই, পার্পল কালার ব্যাক সাইডটা পড়তেছে আমাদের ম্যাজেন্টা কালার। তো ম্যাজেন্টা কালারের মধ্যে আমরা কিন্তু ডুয়েল টোন পাচ্ছি পার্পলে, একদম ফুল পার্পলের মধ্যে আমরা একটা ডুয়েল টোন পাচ্ছি। এটা খুবই চমৎকার, একেবারে হিট এন্ড ভাইরাল কালার। আমাদের সব থেকে ভাইরাল কালার হচ্ছে এটা এন্ড সব থেকে গর্জিয়াস কালার হচ্ছে এটা, কারণ এই কালারটা হচ্ছে কি আপুদের একটা উইকনেস বলা যায়। এই শাড়িটা আপনারা ডিসকাউন্টে নিতে চাইলে অবশ্যই দ্রুত ইনবক্স করে ফেলতে হবে।